তিনটি সংসার ওহিদ মিয়ার, তাহলে স্বামীর ঘরের দখল কে পাবে? এই নিয়েই হাতাহাতি দুই সতীনের মধ্যে। হাতাহাতি পৌঁছালো মারামারি চুলোচুলিতে। এক সতীন বাড়ি থেকে বের করে দিল আরেক সতীনকে, এমনই অভিযোগ আনলেন এক মহিলা। তার কি বক্তব্য দেখুন।
প্রথমে আমার মা বাবা বিয়া দিছে বুঝিনি গইনাপাড়া দেওয়ানোর পরে এরপরে এনে লই আমি জামাইয়ের লগে 2-3 বছর ঘর করছি বুঝিনি। করানোর পরে এরপরে আমি একটু আমার বাবা হইতে টিয়া পয়সা রাখছি, রাখা আমি হেন নোয়াপাড়া আইয়া বাড়ি করছি বুঝিনি। টিয়া পয়সা বাড়ি করানোর পরে এরপরে কাগজপত্র সব কিছু আমার নামই। এরপরে এখন তারা চাইতেছে জোরে আমার বাড়িটা দখল করে তারা নেবো গা।
মানে কে?
এই তো মহিলা আর একটা ছেলে, তারা বলে কইতাছে মানুষে এই যে বেটার বলে পরিবার, বেটার বলে বউ, এই যে পাড়ার মানুষ বেড়া কইতাছে আমার এই হামলা দিয়া দিয়া আইয়া আইয়া মাইর দূর করে ঘরের ভিতরে আমার জিনিসপত্র যা আছে সব কিছু ভেঙ্গা আছে ঘরের ভিতরে।
তারা কে?
এরপরে ওখানে আমার ঘরতে কালকে রাত্রে আমার ঘরতে বাইর করে দিচ্ছে, পোলাপান দিয়া কো বাইরেও বাইরের দরজা মরজা লাগাই রাখছে। এরপরে আমি ঘর ঘুমাতে না, এরপরে পাত্রের ভিতরে নাড়া দিয়ে আমি বন দিয়ে আগুন পুয়াই এরপরে শীতে টিকতাম পারি না। এরপরে এখন আমি বাইরে বাইরে করতেছি।
মানে আপনার স্বামী আরেকটা বিয়া করছে আপনার বক্তব্য।
হ্যাঁ, আগে বলে আরেকটা বিয়া করছে আমার স্বামী, আমি জানি না, আমি কইতাম পারি না এই কথা।
আচ্ছা, এই নোয়াপাড়াতে যে বাড়ি করছেন কতদিন হইব?
25 বছর হয়েছে বাড়ি করছি যে,
মানে 25 বছর ধরে একসঙ্গে আপনার স্বামীর সঙ্গে থাকেন।
একসঙ্গে আমার স্বামীর লগে আমি আছি।
আপনার স্বামীর নাম কি?
ওই মিয়া
স্বামী থাকেনি বাড়িতে?
বাড়ি তখন নাই, তারা মহিলারা এই যে টাকা পয়সা লইয়া ব্যাপার করে এখন মহিলা বাড়ি করে দিছে আমার স্বামীর আজ 5 মাস বাড়িতে নাই, না বাড়িতে নাই,
মানে 5 মাস ধরে আপনার স্বামী আপনার লগে নাই। মানে এতদিন কি লগে আছিল?
লোক ওই আসলো।
তো আপনার কি মনে হইতাছে ঘটনাটা?
অন কি মনে হইতাছে, অন তারা দেখতাছে, অন আমার জোরে উড়াই দিয়ে আমার বাড়িতে তারা বাড়িটা দূরে দখল করবো, বাড়িটা আমার নামে।
এই বাড়িটা কার নামে আছে?
অভিযোগ নস্যাৎ করে আরেক সতীনের ছেলের দাবি, তারা বাড়ি থেকে বের করেননি মহিলা ও তার সন্তানদের। পাড়ার লোকেদের ঘটনার বর্ণনা দিলে পাড়ার লোকেরাই বের করে দেয় ওই পরিবারকে। ছেলে উল্টে বাবার বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, বাবা ওহিদ মিয়া তার জন্য বিয়ে ঠিক করে সেই বিয়েতেই পরে ব্যাঘাত দেওয়ার চেষ্টা করেন। 4 লাখ টাকার জায়গায় বিয়েতে দেন মাত্র 2 লাখ টাকা। ছেলে কি বলছে দেখুন।
হ্যাঁ,
তারপর আমি বিয়ে শাদী যে আমার বিয়ে শাদী এবার নিজে যায় ঠিক করছে।
হ্যাঁ।
করে সেটা বিয়ার 2 দিন আগে দিয়া এবার আর যত মনে করেন আমার কাহা তা যত আছে সবাই আছে, সবাই মনে করেন হ্যাঁ বাধা দিয়ে দিছে, কেউ যাতে আমার বিয়েটা না যায়। তখন আমি যাই সেটা বাধ্য মেয়েটার ডাকতে যেখানে আমি 4 লক্ষ টাকা জরিমানা দিয়ে বিয়ে করতেছি। হ্যাঁ জানাই আমার বিয়েটার ভিতরে কোনো পরিচয় দেয় নাই যাইয়া। হ্যাঁ নিজে ঠিক করছে যায় সেটা।
আপনার বাবা কয়টা বিয়ে করছে?
হ্যাঁ 3 সংসার করছে।
3 সংসার করছে। তো এখন যে একটা মহিলা যে বাইরে বাইরে ঘুরতাছে, এই মহিলার বক্তব্য যে আপনারা হঠাৎ করে এই বাড়িতে এসে তারা বাইর করে দিয়েছেন, তাই এখন বাইরে বাইরে ঘুরতাছে, এই ব্যাপারটা কি?
হ্যাঁ 3 সংসার করছে। হ্যাঁ না তাদের তো আর আমরা নিজে বার করি নাই। এখানে আমরা 10 জনের কাছে বলছি, 10 জনে জানে, 10 জনে ডাকছে, ঠিক আছে? তো 10 জনে ডাকছে, হ্যারে কইছে এখন যদি তুমি যদি হ্যারের সাথে একসাথে খাও তাহলে তুমি এই বেজালটা হ্যারে নিয়ে ভাঙো না কেন? হ্যারা এটা 10 জনে হ্যারে ইয়া করছে।
আমি বার করি না হেরারে, এটা কেউ প্রমাণ দিতে তো না, আমি হেরারে ডাক্কায় বার করে দিছি।
মানে পাড়ার অন্য অন্য লোকরা বাই করছে?
হ্যাঁ, পাড়ার 10 জনে বার করছে।
ওহিদ মিয়া নিরুদ্দেশ, সমস্যায় তারই দুই সংসার, তাদের মধ্যেই মারামারি স্বামী ও সম্পত্তির অধিকার নিয়ে। Rakesh Das, Tripura, Agartala, AVN Bangla.